আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে ইসরায়েলের ব্যাপারে স্পষ্ট অবস্থান নিশ্চিত করতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রিয় বীর চট্টগ্রাম সহযোদ্ধা, আজ থেকে বাংলাদেশে ইসরায়েলের প্রত্যেকটা পণ্যকে বয়কট ঘোষণা করা হলো। কোকা কোলা আমরা খাবো না, পেপসি আমরা খাবো না, এই সকল পণ্য বয়কট, বয়কট, বয়কট। আমরা ইসরায়েলের সহযোদ্ধাদেরকে বলতে চাই, always with, always stand with Palestine. আমরা সবসময় ফিলিস্তিনের সাথে আছি, আপনারা যুদ্ধ চালিয়ে যান। ইনকিলাব জিন্দাবাদ। From the river to the sea, Palestine will be free. Palestine, Palestine. Free, free. Free, free. ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, জঘন্যতম হত্যাযজ্ঞের বিরুদ্ধে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, গত 2024 সালে আমরা স্বৈরাচারী জালেমকে এই বাংলার মাটি থেকে বিতাড়িত করেছি। পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যদি জুলুম হয়ে থাকে, আমাদের ইমানি দায়িত্ব সবার সেই জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের মানুষ বিশ্বের কাছে দেখিয়ে দিয়েছে জুলুমের বিরুদ্ধে বাংলাদেশের ধর্মপ্রাণ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিভাবে ঝাঁপিয়ে পড়তে পারে। আমরা এই বাংলাদেশ থেকে বলতে চাই, আমরা বীর চট্টলা থেকে বলতে চাই, আজকে প্যালেস্টাইনের ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক যেই বর্বরোচিত হামলা সংঘটিত হয়েছে, সেই সংঘটিত হামলার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রোগ্রাম দীর্ঘায়িত করার সুযোগ নাই। এই পর্যায়ে আমাদের